যেটা অয়ন বললো এটা ঠিক, যে আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সারা দেশ একটা দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি নিজে যখন যে স্ত্রীগুলোর সামনে গিয়ে দাঁড়ালাম, বলার কিছু ছিল না, যখন তাদের কফিনগুলো নিয়ে এসছে তাদের স্বামীদের, সত্যি এটা প্রচণ্ডভাবে দুঃখ। ঠিক সেই রকমই একজন বাঙালি যোদ্ধা সেনা, সে লড়াই করতে করতে ওই টেরোরিস্টদের গুলি খেয়ে মারা গেল, তার কফিনটাও আমার দুর্ভাগ্য যে আমাকে সামনে দাঁড়িয়ে সেটাও রিসিভ করতে হলো। এইগুলো মনের মধ্যে একটা কাঁটা কেটে যায়। তারপরে যুদ্ধ শুরু হলো। আমরা নিশ্চিতভাবে ভারতবর্ষের শক্তি, সেটা ভারতবর্ষের সেনাবাহিনী যোগ্য জবাব দিয়েছি এবং আরও দিতাম যদি আমেরিকার হস্তক্ষেপে আজকে সিজফায়ার না হয়ে যেত। যাক, অন্যায় যারা করেছে তাদের ট্রিটমেন্ট করব এবং আমরা অপেক্ষা করছিলাম যে ভারতবর্ষের সেনা সফল হবে যখন আমরা অকুপাইড কাশ্মীরটাকেও নিয়ে একসাথে করব, যাতে চিরকালের জন্য এই টেররিস্ট অ্যাক্টিভিটিস নষ্ট হয়ে যায়। কিন্তু আমেরিকার অনুরোধে ভারত সরকার বাধ্য হলো সিজফায়ারে সম্মতি দিতে। সিজফায়ার হয়েছে, হয়তো টেম্পোরারি শান্তি ফিরে আসবে, কিন্তু আমরা কমিটেড আমাদের দেশের প্রতি, আমাদের দেশের প্রতি আমরা কমিটেড এবং ভারতবর্ষের ক্ষতি আমাদের প্রত্যেকের ক্ষতি। তাই ভারতবর্ষের যাতে আর কোনো মায়ের কোল খালি না হয়, কোনো স্ত্রীর যাতে সিঁদুর না উঠে যায়, সেটাও ভগবানের কাছে প্রার্থনা করে।